বৃষ্টি মানে মন ভালো রাখার দিন। তবে অনেকের কাছে বৃষ্টি মানে খিচুড়ি, ভাজা পোড়া খাবার খাওয়া। আবার বৃষ্টিতে ভিজতে অনেকেই পছন্দ করেন। কেউ কেউ বৃষ্টি হলে জানালার পাশে বসে কফি হাতে বৃষ্টির সৌন্দর্য উপভোগ করেন। আবার অনেকেই রয়েছেন বৃষ্টি এলে যারা বিষণ্ণতায় ভোগেন। মেঘলা দিনে রোদের দেখা মেলে না, চারপাশ কেমন যেন অন্ধকার হয়ে যায়। এমন দিনে শরীরে সেরোটোনিন হরমোনের ক্ষরণ কমে যায়। এই হরমোন মনকে ভালো রাখার কাজ করে। শরীরে যখন এই হ্যাপি হরমোন কমে যায় তখন স্বাভাবিকভাবেই মন মেজাজ খারাপ থাকবে। বৃষ্টির দিনে মন ভালো রাখতে কয়েকটি বিষয় মাথায় রাখতে পারেন। বাইরে বৃষ্টি আর আপনি ঘরের অন্ধকারে শুয়ে রয়েছেন, এমন করলে মন আরও খারাপ থাকবে। ঘরবন্দি হয়ে থাকলেও আলো জ্বালিয়ে রাখুন। ইচ্ছে হলে একটু বারান্দায় দাঁড়ান, চেষ্টা করুন আলোয় থাকার। একাকিত্ব মানসিক অবসাদ বাড়িয়ে তোলে। মন খারাপ হলে একা না থাকাই ভালো। পরিবার বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটান, এতে মন খারাপ কেটে যাবে। চাইলে পোষা প্রাণীর সঙ্গেও সময় কাটাতে পারেন। একা থাকতেই হলে পছন্দের কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখুন। গান শোনা বা গান গাওয়া, নাচ করা, ছবি আঁকা, বই পড়ার মতো কাজ করতে পারেন। এছাড়া সিনেমা বা সিরিজ দেখতে পারেন। আবার বৃষ্টির দিনে মুখরোচক রান্নাও করতে পারেন। তবে অসময়ে ঘুমানো ঠিক হবে না। পারলে একটু এক্সারসাইজ করুন, এতে মন খারাপ কেটে যাবে। অপর্ণা বর্ষা, kaler kantho.